আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর Pakistani inspired 2 piece 3 piece দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো কটনের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে সিল্কের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন কালেকশন।
চেরি জর্জেট।
এখানে হচ্ছে পার্লের কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো হচ্ছে সিনথেটিকের ভিতরে পাবেন। প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা খুচরা মূল্য। পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরো কমে যাবে, তাই তো?
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ ডলার মিরর কাজ করা। দেখেন এটা অরিজিনাল মিরর করা, এটাও সিনথেটিক জর্জেট, প্যান্টটা সেম কাপড়, ওনাটা জর্জেট। প্রাইস থাকবে ওয়াও, এইটা দেখেন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, একদম মাল্টি কালার একটা প্রিন্টে পাবেন।
1250 টাকা।
এটা হচ্ছে ওনাটা, একদম ব্র্যান্ড কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য। প্রাইস থাকবে 1250 করে।
1250।
শর্টস, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা দুবাই সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150।
1150।
আচ্ছা, এখন হচ্ছে কটনের টু পিস দেখাবো। এটা 100% কটন, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। প্রাইস থাকবে 680 টাকা।
680 টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। বডি হবে 38 থেকে 44।
জি,
এটা একটা কালার, এটা base colour off white, just হচ্ছে কালার, সুতোর কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে?
680 টাকা।
680। এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 680 টাকা।
680।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম স্ল্যাব কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটাও কিন্তু কটনের।
প্রাইস থাকবে 750 টাকা।
750।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটা অল ওভার কাজ করা, এটা 800 টাকা।
সরি, এটা 800 টাকা।
আচ্ছা, অনলি 800 টাকা।
জি
এটা দেখেন, এটা একটা ডিজাইন, কালার সরি, তাই না?
জি, 800 টাকা।
প্রাইস থাকবে সেম 800 করে। 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন।
44।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর ডিফারেন্ট একটা ডিজাইন। এটা প্রাইস এটাও 800।
800।
এগুলো বডি 38 থেকে 44।
জি
আচ্ছা, বুটিক্সের ভিতর আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাচ্ছে, এটা ব্লু কালার, খুব সুন্দর রয়্যাল ব্লু নেভি ব্লুর কন্ট্রাস্টে পাবেন। ওনাগুলো 5 হাত রংকসের গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন, অনেক ঘের, 750।
750 টাকা।
এই হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন কালারগুলো দেখায়, তিনটা কালার নাকি দুইটা আছে?
তিনটা কালার, একটা ল্যাভেন্ডার কালার হবে।
প্রাইস? আচ্ছা আচ্ছা, কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
750।
প্রাইস থাকবে 550 টাকা।
550।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গ্রাম, তাই না?
জি।
এটা হচ্ছে প্যান্টটা হবে, আচ্ছা জয়পুরি কটন, 730।
730 টাকা।
কালার আছে একটাই।
তিনটা কালার এটা।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে ভিডিও কলে বা হচ্ছে ছবি পাঠিয়ে দিবে, তাই তো?
জি।
এটাও জয়পুরি কটন, প্রাইস থাকবে 730 করে।
730। জি।
ভাইয়ের কাছে কিন্তু আসলে আপনার সবগুলো ড্রেস ডিসকাউন্টে পাবেন, এখানে সেল বেশি প্রফিট কম, ঠিক আছে? তার উপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, প্রাইস থাকবে 730 করে।
জি।
এটাও আড়ং কটনের ভিতরে থাকবে, নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, স্ল্যাব কটন ফ্যাব্রিক পাচ্ছেন, প্রাইস থাকবে 850 টাকা, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
850 টাকা।
এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের খুব সুন্দর একটা ড্রেস, এটা ওনাটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, এটাও কাজ করা, টার্সেল করা, এটা হচ্ছে প্যান্টটা, 650 টাকা।
650 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চুনরি করা, খুব সুন্দর একটা আনারকলি, প্রাইস থাকবে 450 টাকা টু পিস।
450 টাকা টু পিস।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 450।
450।
এটা হচ্ছে টু পিসের সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 450।
450।
আচ্ছা, এখন দুবাই সিল্কের টু পিস দেখাবো, তাই তো? প্রাইস থাকবে 550 করে।
550।
আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, এগুলো 38 থেকে 44 বডি হবে, রং কষের গ্যারান্টি, 550 টাকা।
550।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার কিন্তু, 550 টাকা।
550।
এটা দেখেন, এটাও সুন্দর, 550।
550।
এটা একটা কালার, এটাও ডিজিটাল প্রিন্ট করা, 550 টাকা।
550।
এটা দেখেন, এটাও গোলাপ প্রিন্টটা 550-এ টু পিসে চলে আসছে, তাই না?
550। জি।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 550।
জি।
এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।